Walkhub থেকে নাটস ক্রয় করার জন্য বাই নাটসে ট্যাপ করবেন। যে পরিমাণ নাটস ক্রয় করতে চাচ্ছেন সেটার পরিমাণ বসিয়ে নেবেন। এখানে আপনি পেপাল, ইউএসডিটি, নগদ, বিকাশের মাধ্যমে নাট ক্রয় করার সুযোগ পাবেন এবং হচ্ছে এগ্রিমেন্টটি ট্যাপ করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনি এখানে নগদ এজেন্ট এবং বিকাশ এজেন্ট পেয়ে যাবেন। আপনি নগদে ক্যাশ আউট করতে চাইলে নগদে ট্যাপ করবেন, বিকাশে ক্যাশ আউট করতে চাইলে বিকাশে ট্যাপ করবেন। সেক্ষেত্রে এখানে কপি বাটন পেয়ে যাবেন। আপনি নাম্বারটি কপি করে এই এজেন্ট নাম্বার আপনাকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট সম্পূর্ণ হওয়ার পরে আপনি একটি ট্রানজেকশন আইডি পেয়ে যাবেন। এই ট্রানজেকশন আইডিটি কপি করে নেবেন। ট্রানজেকশন আইডি কি, ট্রান্সফার আইডি এখানে বসিয়ে নেবেন এবং এখানে যে আপলোড প্রুফ আছে এখানে ট্যাপ করে আপনি স্ক্রিনশটকে আপলোড করে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনি আপনার কিছুক্ষণের মধ্যে আপনার নাটসগুলো জমা হয়ে যাবেন।